Jepri udah jual, tapi kami jalan ya. કુમી તો ના હા સૂતી કરે આ તો ના જતો કુમૂટ ને દેખા દમ એગે તો ને આ નહી તો આ સ્ટાર્ટ મેં ગેરીયા નહી દેખા ને ગોલ ફાયતે ઇન સાલા હી જોક નહી આ નડે હી જોક આ તો નડે હી જોક આ સબસે મે ગોલ ફાય આંદો થા ચિતમ જોર કો આંદો થા નહી કી જોર જોર કો ને લે દે ઓલા લે ક્લે ક્લે બોય બોય જોક આ ભાઈ જોક આ ક્લે ક્લે જોર કો આ છે બનાયો ઓલા મીઠા સુદી હેક ગણા ઓલા જોક કા મે આમો ખલી ઢકા આપો ઇસ સુદી ભાઈ સંગે દે કુલી બરાય કો આ દિલ દાલ સિતાર લે સિંગિયા કુલી જોક આ ને ઢકા મિસિંગ કે તો સબ આ ઢકા ભઈ થા

ঠিক <US> আছে <une> はあはあはあ。<music> ¿Ah, Nelson? ¿Se ha salido?

этого дела. এক হাতে জাল দেবে না ডেসলাইয়ের জন্যই তো ডেলি ডেসলাই মানে কত খরচা বলো দিন না ল্যাম্পের থেকে ল্যাম্প একবার নিলে কত দিন চলবে এক মাস করে চলবে একবার করবে ডেসলাই ডেইলি এক টাকা করে কত কাটি থাকে তাই যে কাটিয়ে থাকে না ওই দুটো ল্যাম্প কিনে নিয়ে আসতে হবে পঞ্চাশ টাকা করে দাম একটা দামে কাঠুলো নেই কুটি দিয়ে রান্না শিম আলু পালং শাক দিয়ে রান্না খুবই সুন্দর সিম বেগুন সিম বেগুন পালং শাক আলু দিয়ে রান্না খুব সুন্দর রান্না তোমাদের আশা করি ভালো লাগবে সবাই যার ভালো লাগবে এরকম খড় দিয়ে রান্না হচ্ছে পয়সার জন্য গ্যাস তুলতে পারিনিতে রান্না হচ্ছে খড়ে আশা করি তোমাদের সকলের ভালো লাগবে ভালো একটু করে লাইক করে দিয়ে লাইকের করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোটো ভাইটির ভিডিও ভিডিওটাকে শেয়ার করে দিয়ে যাতে ছোটো ভাইটির একটু সাহায্য বা তার ভিডিও করতে আগ্রহ বাড়ার জন্য তাকে শেয়ার করে দিয়ে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ মাখা মাখা তরকারি হবে আমাদের খুব বেশি ভুল হবে না তো এত এখন জলটা দিতে হবে আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু জলটা বেশি করে দিতে হবে তরকারি হবে মাখা মাখা খুবই সুস্বাদু সুন্দর রান্না হবে পারাশিক ঢাকা খুলার তর্করি আমাদের কমপ্লিট হয়েছে গতকালই তা জানা না বিতো তর্করি অলরেডি কমপ্লিট হয়েছে অলরেডি গতকালই কমপ্লিট হয়েছে টাকাটাকে বনাবি যাবে তাহলে আমাদের রান্না আজকে রান্না কমপ্লিট আমাদের চালার মধ্যে ইজ না ইজ হয়ে গেছে